প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আমরা ছাত্র জনতা রাজনৈতিক দলগুলোর মধ্যে সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনকালীন ঐক্য দেখতে পাচ্ছি না, বরং বলে বরং তার বিরুদ্ধে দেখতে পাচ্ছি এই পক্ষগুলির মধ্যে চরম অনৈক্য। ঐক্য ক্রমে ক্রমে আরও স্পষ্ট হচ্ছে এবং অপপ্রচার তো আছেই। সেই অপপ্রচার ইন্ডিয়া থেকে আসে, সেই অপপ্রচার আওয়ামী লীগের পক্ষ থেকে আছে, সেই অপপ্রচার এদেশে ভারত এবং আওয়ামী লীগের সুবিধাভোগী শ্রেণীর পক্ষ থেকে আসে। ফলে যে লক্ষণগুলি ফুটে উঠছে তা মোটেও সুখকর নয়, স্বস্তিকর নয় দেশের মানুষের জন্য। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, মানুষকে গুজব এড়িয়ে চলতে। তিনি বলেন, আজকে শুনলাম গুজব ছড়িয়েছে আমরা নাকি দেশ থেকে পালিয়ে গেছি। দেশ থেকে পালায়া কই যাই আসি, আমরা নিজ বাড়ি দেবিদ্বার থাকা কি পালানো বলে? কিন্তু যারা এ গুজব ছড়ায় তারা পালিয়ে কই আছে? ভারতে বসে বসে তারা আমাদের বলে আমরা নাকি পালানোর জায়গা পাবো না। যারাই পালিয়ে আছে তারাই আমাদের বলে পালানোর জায়গা পাবো না। খুবই হাস্যকর ব্যাপার। তিনি শুক্রবার সন্ধ্যায় কুমিল্লার দেবিদ্বার উপজেলার ধামতি ইউনিয়নের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি বলেন, জাতীয় পর্যায়ে এক ধরনের রাজনৈতিক বিভাজন তৈরি হয়েছে। চমৎকার কথা বলেন, সত্যি কথা বলেছেন। রাজনীতিতে যদি আমাদের মধ্যে বিভক্তি তৈরি হয়, এটা কিন্তু জাতীয় ইতিবাচক বার্তা দেয় না, বরং ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোর মধ্যে বিভাজন তৈরি হয়। বিভাজন না চাইলে আমাদের জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। এই বিভাজন দূর করে আমাদের ঐক্যের থাকতে হবে জাতির স্বার্থে। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা আমাদের মধ্যে বিভাজন বিভাজনে কার লাভ? লাভ হচ্ছে তাদের যারা এখন ভারতে বসে আছেন, যারা সেখানে বসে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন এবং দুবাই, সিঙ্গাপুর সব বিভিন্ন জায়গায় দেশের টাকা পয়সা লুট করে নিয়ে তারা বিলাসবহুল জীবনযাপন করছেন।
আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কের প্রসঙ্গে হাসনাত আবদুল্লাহ বলেন, ফ্যাসিস্ট ও খুনি হাসিনা সরকার যেহেতু হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক উন্নয়ন নির্ধারিত হয়ে হবে তাদের বিচার হওয়ার পর। আগে তাদের বিচার নিশ্চিত করতে হবে, বিচার নিশ্চিতের পর আমরা সিদ্ধান্ত নেব যে কী প্রক্রিয়া তাদের সঙ্গে আমাদের সমীকরণ হবে। এদিকে বিএনপির সঙ্গে অভ্যুত্থানের ছাত্রনেতাদের মধ্যে একটি স্পষ্ট বিরোধ তৈরি হয়েছে। ছাত্রনেতারা বলতে গেলে বিএনপির মুখোমুখি দাঁড়িয়ে গেছে। যে কোনো বিপ্লবের অভ্যুত্থানের পরে ক্ষমতাকেন্দ্রিক লড়াই হয় বিপ্লবীদের মধ্যে, এটা খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে এটা হয়েছে। বিপ্লবের পর বিভাজন দেখা স্পষ্ট হয়ে যায়, রেখা স্পষ্ট হয়ে যায়, কিন্তু এই বিভাজন না ঘটাই ভালো। এই বিভাজন এড়িয়ে যেতে পারলে দেশের জন্য মঙ্গলজনক। কিন্তু আমরা আমার আমাদের সম্ভবত সেই পরিস্থিতি এড়াতে পারছি না। সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি সাক্ষাৎকার দিয়ে উপদেষ্টা নাহিদ ইসলামের কয়েকজন শিক্ষার্থীর নেতার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বক্তব্যে বিএনপির সঙ্গে তাদের মুখোমুখি অবস্থান স্পষ্ট হয়েছে। ওই সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নানা বিষয়ে কথা বলেছেন বিবিসির সঙ্গে। এর মধ্যে তিনি বলেছেন, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হলে তা তারা মানবেন না। তার বক্তব্যের সার কথা হিসেবে আমরা যেটা দিন ধরে নিতে পারি সেটা হলো, সরকারের মধ্যে যে তিনজন উপদেষ্টা রয়েছেন, এই তিনজন উপদেষ্টাকে সরকারে থাকা চলবে না। নতুন রাজনৈতিক দল গঠন করতে তাদের এই সরকার ত্যাগ করতে হবে। তাই তিনি নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচনের বিষয়টি সামনে এনেছেন। এর মানে এই যে নতুন সরকার গঠন করা না, কার্যত তিনজন উপদেষ্টাকে সরকার থেকে চলে যাওয়া। কিন্তু শিক্ষার্থীরা সম্ভবত সেই পথে হাঁটতে চায় না, বরং উল্টো নাহিদ নিরপেক্ষ সরকারের বিপক্ষে অবস্থান নিয়েছেন বলে মনে হচ্ছে। তিনি বলেছেন, বিএনপি আরেকটি ওয়ান ইলেভেন এর মতো সরকার চান। এখানে ওয়ান ইলেভেনের মতো সরকারের কথা কেন এলো এটা বোঝা গেল না, পরিষ্কার না। ওয়ান ইলেভেন সরকার তো অভিজ্ঞতা বিএনপির জন্য মোটেও ভালো ছিল না। বিএনপির সঙ্গে শিক্ষার্থীদের সংস্কার নিয়ে মতভেদ রয়েছে।
বিএনপি চায় প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন সরকারের হাতে, বাদবাকি সংস্কার দায়িত্ব নেওয়া দেবে নেবে নির্বাচিত সরকার। সরকার সংস্কারের জন্য বেশ কিছু সংস্কার কমিশন করেছে। সরকার এই কমিশনগুলো গঠনের ধারণাও বিএনপির। অনেক আগেই তারা একত্রিশ দফার কথা বলেছিল। সংস্কার কমিশনগুলো যে প্রস্তাব দিয়েছে তার অধিকাংশই বিএনপি অনেক আগেই ঘোষণা করেছে যে তারা ক্ষমতায় গেলে এসব সিদ্ধান্ত বাস্তবায়ন করবে। তারা জাতীয় সরকারের কথা বলেছে। বিএনপিও বলেছে নির্বাচিতদের নিয়ে তারা জাতীয় সরকার গঠন করবে, ওই নির্বাচিত সরকার সবাইকে নিয়ে প্রয়োজনীয় সংস্কার করবে। অবস্থা অবস্থা দৃষ্টি মনে হচ্ছে বিএনপি এসব প্রস্তাব ছাত্রদের পছন্দ হয়নি। শিক্ষার্থীরা কি চান বা ভোটের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সংস্কার সম্পন্ন হোক, তারা কি না বুঝেই বিএনপিকে প্রতিপক্ষ বানানো শুরু করেছে? এতে করে কি তাদের রাজনৈতিক ভবিষ্যৎ ভালো হবে? বিএনপি নির্বাচন বাদ বাদে কিছু বলেনি। তারা নির্বাচন নির্বাচনে একটি পরিকল্পনা জানতে চেয়েছিল। তারা বরং ডিসেম্বরের মধ্যে, তার আগেই আগস্টে কিংবা ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন চাইছিল। কিন্তু প্রধান উপদেষ্টা বলেছিলেন যে আগামী ডিসেম্বরে অল্প সংস্কার হলে ডিসেম্বর, না হলে বেশি সংস্কার হলে তারা জুনের মধ্যে এটা নির্বাচন দেবে। কিন্তু বিএনপি তার আগেই নির্বাচন চাচ্ছে। বিএনপির বিরুদ্ধে ছাত্র জামাতপন্থীদের অভিযোগ, আওয়ামী লীগের বিরুদ্ধে নিষিদ্ধের বিষয়ে বিএনপি বাধা দিচ্ছে, কিন্তু সরকার আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো উদ্যোগ নিয়েছে বলে মনে হয় না। গণহত্যা বিচার এই ছয় মাসে কত দূর এগোলো? সারা দেশে আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসীদের ঘুরে বেড়ান, তাদের আট আটক করে না। ছয় মাস বিচারের জন্য খুব কম সময় নয়। এ বিষয়ে আমাদের মনে রাখতে হবে আমাদেরকে। প্রয়োজনে হলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে সর্বদলীয় উদ্যোগ নিলেই পারে সরকার, কিন্তু সেটা তারা করছে না। এই উদ্যোগ সরকারকেই নিতে হবে। ভারতীয় আওয়ামী লীগ নিয়ে নির্দ সর্বদলীয় বৈঠক হয়েছিল, সেখানে সরকারের উপদেশ উদ্যোগেই আওয়ামী লীগ বড় বারবার জামাতকে যুদ্ধাপরাধের অভিযোগে নিষিদ্ধের হুমকি দিয়ে দিয়েছিল, কিন্তু জামাতকে নিষিদ্ধ না করে বরং তা নিয়ে রাজনীতি করেছে তারা। ক্ষমতা হারানোর শেষ সময় এসে নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছিল, তাতে কোনো ফায়দা হয়নি। সেই নির্বাহী আদেশ টেকেনি। এখন কি তাহলে আওয়ামী লীগকেও নিষিদ্ধ না করে বরং তা নিয়ে এটা রাজনীতি করতে চাইছে সরকার? ছাত্ররা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে করতে না দেওয়ার জন্য বিভিন্ন সময় বিএনপিকে দোষারোপ করছে বটে, কিন্তু এই জন্য কার্যকর কোনো উদ্যোগ নেয়নি। যেহেতু সরকারের মধ্যে ছাত্রদের প্রতিনিধিও আছে, বরং বিএনপি চায় চাই।